মানুষের ইমাম হওয়ার যোগ্যতা দুই দলের মধ্যে আছে, আর কারোর মধ্যে নাই। আল্লাহ যাদের মধ্যে মানুষের ইমাম হওয়ার যোগ্যতা দিছেন, তাদের প্রথম দল হলেন নবীগণ আর দ্বিতীয় দল হলেন আলেমগণ। নবীগণের মধ্যে আল্লাহ মানুষের ইমাম হওয়ার যোগ্যতা দান করে থাকেন, আর আলেমগণের কাছে আল্লাহ মানুষের ইমাম হওয়ার যোগ্যতা দান করে থাকেন। নবীগণের কথাটা একটু পরে বলছি। আপনারা যদি বিষয়টা পরীক্ষা করতে চান যে নবী এবং আলেম ছাড়া আর কারো মধ্যে ইমাম হওয়ার যোগ্যতা নাই, এই কথাটা পরীক্ষা করতে চাইলে বর্তমান দুনিয়াতে নবী তো পাবেন না, কোনো আলেমকেও ইমাম না বানাইয়া আলেম নন এমন একজন মানুষকে যদি আপনাদের মাগরিবের নমাজের ইমাম বানাইয়া দেন, বলেন তো নমাজটা শুদ্ধ হবে না ভুল হবে? তাহলে প্রমাণ হইল আলেম ছাড়া, নবী এবং আলেম ছাড়া আর কেউ মানুষের ইমাম হওয়ার যোগ্য নয়। তাই আল্লাহ আলেমদেরকে যে মর্যাদাটা দিয়েছেন, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের দায়িত্ব পালনকারী। নবীগণ দুনিয়াতে যেই দায়িত্ব পালন করার জন্য আসতেন, নবীগণের অবর্তমানে আল্লাহ আলেমগণকে সেই দায়িত্ব পালনের জন্য পাঠান। নবীগণের কি দায়িত্ব ছিল? নবীগণের দায়িত্ব ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও। দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব নিয়ে নবীগণ দুনিয়াতে আসতেন। যে যুগে নবী নাই, সেই যুগে নবীগণের এই দায়িত্ব পালন করবেন কারা? আলেমগণ। আলেমগণকে নবীগণের দায়িত্ব পালন করতে হবে, মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতে হবে। কাজে আলেমেরও কিছু যোগ্যতা দরকার। সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য আলেমের কোনো যোগ্যতা লাগবে না? না, যথেষ্ট পরিমাণ যোগ্যতা লাগবে। এক নম্বর যোগ্যতা, কোরআন হাদিসের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার পথটা আগে তারা নিজেরা চিনে নিতে হবে।
কোরআনে আল্লাহ এবং হাদিসে রাসূল জাহান্নাম থেকে বাঁচার যে পথ দেখাইছেন, এই পথটা আলেম উস্তাদগণের কাছে কোরআন হাদিস শিখে আলেমগণের আগে নিজে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে নিতে হবে। এটা আলেমগণের প্রথম দায়িত্ব। কেউ যদি গতানুগতিকভাবে নিজে নিজে অথবা অযোগ্য উস্তাদের কাছে গতানুগতিকভাবে কোরআন হাদিস পড়ে নেয়, তার পক্ষে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনা সম্ভব নয়। সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস পড়ে আগে নিজে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনে নিতে হবে। আপনাদের এই এলাকাটা পুটিয়া ইউনিয়ন নাকি? এই পুটিয়ার থেকে একজন মানুষ নরসিংদী যাবে এবং তার সাথে একদল লোক আছে, ওদেরকে পথ চিনাইয়া নিয়ে যাবে। যেই লোকটা নরসিংদী যাবে পুটিয়ার থেকে, সে একদল মানুষকে পথ দেখাবে, নিজে পথটা না চিনলে না নিজে চিনলে? আলেমগণ সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন, সেই পথটা নিজে না চিনলে না চিনলে? চিনার ব্যবস্থা দুইটা। একটা হইল কোরআন হাদিস শিখবেন নিজে নিজে নয়, দ্বিতীয়টা হইল সুযোগ্য উস্তাদের কাছে। আলেমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচার পথ চিনতে হইলে কোরআন হাদিস শিখতে হবে নিজে নিজে না সুযোগ্য উস্তাদের কাছে। এই দুইটা ব্যবস্থা হইল আলেমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচার পথ চিনা। এই হইল আলেমগণের এক দায়িত্ব, আগে নিজে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে নিতে হবে। কাজেই কেউ যদি সমাজে আলেম হিসাবে পরিচিত হয়, অথচ ভুল ব্যাখ্যা, ভুল কোরআন হাদিসের নামে ভুল কথা শুনে, বুঝতে হবে সে আসলেই সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস শিখে জাহান্নাম থেকে বাঁচার পথ সে নিজেই চিনে না। এজন্য সহি মুসলিম শরীফের ভূমিকায় একটা মহামূল্যবান কথা লেখা আছে, সেটা হলো, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। কোরআন হাদিসের শিক্ষাটাই তোমাদের দিন, তোমাদের ধর্ম। কোন আলেম তোমাকে ধর্ম শিখাতে আসলো, সে নিজে শিখেছে কিনা আগে দেখে নিও।
কোরআন হাদিসের কথা যে আলেম আপনাদেরকে শোনাবেন, এটাই আপনার ধর্ম। কোন আলেমে আপনাকে মাহফিলে বয়ান করে ধর্ম শিখাতে আসলেন, তিনি আগে নিজে সুযোগ্য উস্তাদের কাছে ধর্ম শিখেছেন কিনা আগে তুমি দেখে নিও। আজকাল অনেকে এটা দেখে নেয় না। তিনি নিজে কোরআন হাদিস সুযোগ্য উস্তাদের কাছে শিখেছেন কিনা, নিজের জীবনটা কোরআন হাদিস মতো পরিচালনা করেন কিনা যাচাই করে না, শুধু যাচাই করে কোন বক্তারে দাওয়াত করলে মানুষ জমে বেশি। অহন বক্তা কেমনে মানুষ জমায় এটা আর বিচার্য বিষয় থাকে না। কোনো বক্তা রং তামাশা কইরা মানুষ জমায়, কোনো বক্তা মানুষ আসাইয়া মানুষ জমায়, কোনো বক্তা গান গাইয়া মানুষ জমায়, কোনো বক্তা মঞ্চের মধ্যে নাচানাচি কইরা মানুষ জমায়। একদল মানুষ বক্তার নাচ দেখার জন্য মাহফিলে যায়, একদল মানুষ বক্তার গান শোনার জন্য মাহফিলে যায়, একদল মানুষ বক্তার কথা শুনে আসার জন্য মাহফিলে যায়। এই বক্তা নিজেই তো জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে না, আপনাদেরকে কি পথ চিনাবে? এই জন্য আলেমগণের ব্যাপারটাও আপনাদের জানা থাকতে হবে, আপনাদের ব্যাপারটাও আলেমগণের জানা থাকতে হবে। আলেমগণ আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতে হলে তিনটা দায়িত্ব পালন করতে হবে। এক নম্বর, নিজের সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস শিখে জাহান্নাম থেকে বাঁচার পথটা আগে নিজে চিনে নিতে হবে, তবেই আপনাদেরকে চিনাতে পারবে। দুই নম্বর, যেই পথ চিনি উস্তাদের কাছে লেখাপড়া করে চিনলেন, সেই পথে আগে নিজে চলতে হবে, নিজে চলতে হবে। আলেম কোরআন হাদিস পড়ে, উস্তাদের কাছে কোরআন হাদিস পড়ে জানলেন, শিখলেন, বুঝলেন, গান হারাম, বাজনা হারাম। আপনারা কি জানেন গান বাজনা হালাল না হারাম? হারাম। গান বাজনা হারাম। গানের আরেক নাম সঙ্গীত, গানের আরেক নাম সঙ্গীত। সঙ্গীত মানে গান, গান মানে সঙ্গীত। অথচ আজকাল অনেক মঞ্চে আলেমদের মুখে ঘোষণা শোনা যায়, এখন আপনাদের সামনে অমুক ইসলামী সঙ্গীত পাঠ করবেন।
জামিউল ফতাওয়া নামে একটা বিশাল ফতোয়ার কিতাব আছে, এটার বাংলা অনুবাদও প্রকাশ হয়েছে। সেই কিতাবে একটা প্রশ্ন লেখা হয়েছে যে ইসলামী সঙ্গীত সম্পর্কে শরীয়তের বিধান কি? জবাব লেখছে, ইসলামে কোনো সঙ্গীত নাই, আর সঙ্গীত কোনোদিন ইসলামী হয় না। ইসলামে কোনো সঙ্গীত নাই, আর সঙ্গীত কখনো ইসলামী হয় না। ইসলামে হামদ আছে, নাত আছে, নাশিদ আছে, কসিদা আছে, গজল আছে, তারানা আছে, এগুলি ইসলামী। ইসলামেও গাওয়ার মতো জিনিস আছে অনেক। 1 নম্বর হামদ, গাওয়ার মতো জিনিস। 2 নম্বর নাত, গাওয়ার মতো জিনিস। একটা তারানা গাওয়ার মতো জিনিস। একটা নাশিদ, এটা গাওয়ার মতো জিনিস। একটা গজল, এটা গাওয়ার মতো জিনিস। সঙ্গীত গাওয়ার মতো জিনিস, কিন্তু এটা হালাল পদ্ধতির গাওয়া নয়, এটা হারাম পদ্ধতির গাওয়া। এই কারণে জামিউল ফতোয়ায় লেখা আছে, সঙ্গীত কোনোদিন ইসলামী হয় না, আর ইসলামে কোনো সঙ্গীত নাই। খবর ওই যে আলেমের নাই, আপনারা কোন পথ দেখাইব? এই জন্য নবীগণের দায়িত্ব আলেমগণের পালন করতে হইলে আলেমগণের মধ্যে তিনটা যোগ্যতা থাকতে হবে। কটা? 1 নম্বর, সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস পড়িয়া জাহান্নাম থেকে বাঁচার পথটা আগে নিজে চিন্তা নিতে হবে, 1 নম্বর। 2 নম্বর হইল, যেই পথ চিনল সেই পথে আগে নিজে চলতে হবে। যেই পথ চিনল সেই পথে, হ্যাঁ, 2 নম্বর নিজে চলতে হবে। আমি কোরআন হাদিস উস্তাদের কাছে পড়ে শিখলাম গান বাজনা হারাম। আমার মোবাইলে যদি গান বাজনা সেটিং করা থাকে, আজকাল কতজন আলেমের মোবাইলে গান বাজনা সেটিং করা নাই? কতজন? মানুষ পশুর ছবি ঠেকা বশত ছাড়া তুলা হারাম, ব্যবহার করা হারাম, সযত্নে রাখা হারাম। ঠেকা বশত ছাড়া। ঠেকা বশত কেমন? আপনি হজে যাবেন, পাসপোর্ট করবেন, ছবি ছাড়া পাসপোর্ট হবেই না, পাসপোর্ট না করলে হজে যেতে পারবেনই না। এবার বলেন, একজন হাজি সাহেব পাসপোর্টের মধ্যে যে ছবি লাগাইল, এটা কি বিলাসিতার কারণে না ঠেকা বশত? এইরকম ঠেকা বশত ছাড়া মানুষের অথবা পশুর ছবি তোলাও হারাম, সযত্নে রাখাও হারাম, ব্যবহার করাও হারাম। এখন আমি যদি আমার মোবাইলের মধ্যে আমার বাচ্চার ছবি, আমার মায়ের ছবি, আমার বাবার ছবি, আমার শ্বশুরের ছবি, শাশুড়ির ছবি, আমার উস্তাদের ছবি, আমার পীরের ছবি যদি সেভ করে রাখি, এই ছবি সেভ করে রাখা মোবাইলে, এটা জান্নাতের পথ না জাহান্নামের পথ? তো আমার তো 2 নম্বর যোগ্যতা নাই, আমি আপনাদেরকে কোন পথ দেখাবো? আমি তো নিজেই জাহান্নাম থেকে বাঁচার পথে চলি না, আপনাদেরকে কোন পথ চালাবো আমি? ঠিক তেমনি ভাবে গান হারাম, গান প্রত্যেক কোম্পানির মোবাইলের মধ্যে বেশিরভাগ রিংটোন সিস্টেম থাকে গানের, একটা দুইটা থাকে গান ছাড়া, আরে বাজনার বেশিরভাগ রিংটোন সিস্টেম থাকে বাজনার, এক দুইটা সিস্টেম বাজনা ছাড়া থাকে। এখন আমি যদি জাহান্নাম থেকে বাঁচার পথে চলতে চাই, তাহলে বাজনাগুলি বেছে বেছে আমার মোবাইলে রিংটোন সেটিং করব, না বাজনা ছাড়াগুলি বেছে বেছে সেটিং করব? তা আমি একজন আলেম উস্তাদের কাছে কোরআন হাদিস পড়েছি, আপনাদেরকে ডেলি ডেলি মাহফিলে গিয়ে ওয়াজও করি, অথচ আমার মোবাইলের মধ্যে যদি বাজনা রিংটোন সেটিং করা থাকে, আমি নিজেই তো জাহান্নামের পথে চলি, আপনাদেরকে কোন পথ দেখাবো? এই জন্য আলেমগণ নবীগণের দায়িত্ব পালন করার জন্য কটা যোগ্যতা লাগবে? 1 নম্বর, সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস শিক্ষা জাহান্নাম থেকে বাঁচার পথটা আগে নিজে চিনা লাগবে আগে। 2 নম্বর, এই চীনা পথে আগে নিজে চলতে হবে, চীনা পথে আগে নিজে চলতে হবে। 3 নম্বর দায়িত্ব হলো সমাজের সর্বস্তরের মানুষকে এই পথ দেখাতে হবে। সমাজের সর্বস্তরের মানুষকে যেই পথ আপনি উস্তাদের কাছে শিখছেন, যেই পথে আপনি চলেন, এই পথটা জনগণকে দেখান। এই 3 দায়িত্ব আলেমদের। আলেমগণ যখন এই 3 দায়িত্ব পালন করবেন, তখন সমাজ থেকে পথভ্রষ্টতার অন্ধকার দূর হতে থাকবে, হেদায়েতের আলোতে সমাজ আলোকিত হতে থাকবে। আমাকে একদিন একজনে জিজ্ঞাসা করে, হুজুর বাংলাদেশে তো ওয়াজ মাহফিলের অভাব নাই, আপনার তো এক একদিন দুইটা তিনটা মাহফিলে ওয়াজ করতে যান, বাংলাদেশে ওয়াজ কম হয় না বেশি হয়? আমি বললাম বেশি হয়। কিন্তু মানুষও দিন দিন বেশি খারাপ হয় কেন? সহজ প্রশ্ন নয়। যেই দেশে এত বেশি বেশি ওয়াজ হয়, এই দেশের মানুষ এত বেশি বেশি খারাপ হয় কেন? আপনারা এখানে যতজন লোক বসা আছেন, আপনাদের কারো নামে কি ব্যাংকে সুদি অ্যাকাউন্ট নাই?
আপনার অ্যাকাউন্টে কি সুদের টাকা জমা হয় না? সুদরে কি আল্লাহ কোরআনে হারাম বলেন নাই? এতে আপনি ওয়াজ শুনে কি করবেন? আপনি ব্যাংকের থেকে সুদের টাকা নিয়ে ব্যবহার করতেছেন, খাইতেছেন। আপনার ওয়াজ শোনা তৈল কচু পাতায় পানি ডালা। কচু পাতা চিনেন? কচু পাতার মধ্যে পানি ডাললে ভিজে? সারাদিন ডাললেও ভিজে না। যারা অ্যাকাউন্টে সুদ জমা হয় আর এই সুদের টাকা উঠাইয়া নিজে খরচ করে, সে সারা রাত জীবন ভর ওয়াজ শুনলেও এই ওয়াজ হইল তার কচু পাতায় পানি ডালা। যে গান শোনার বদ অভ্যাস ছাড়বে না, যে বাজনা শোনার বদ অভ্যাস ছাড়বে না, ঘন্টার পর ঘন্টা তার ওয়াজ শোনা হইল কচু পাতায় পানি ডালা। যেহেতু আপনারা নাম দিয়েছেন উলামা এবং এলাকাবাসী উদ্যোগে, এই জন্য উলামার দায়িত্বটা আগে বলতেছি, এলাকাবাসীর দায়িত্বটা ইনশাআল্লাহ একটু পরে বলবো। না, এলাকাবাসীর কোনো দায়িত্ব নাই। উলামা এবং এলাকাবাসীর উদ্যোগে এই মাহফিলের আয়োজন করছে। উলামা লামসাম একটা হইলেই চলে না, তিন গুণ থাকতে হবে। উলামাদের মধ্যে তিন গুণ থাকলে এই তিন গুণ বিশিষ্ট উলামারা হবেন নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। এরা নবীগণের অবর্তমানে দুনিয়াতে এইসব তিন গুণ বিশিষ্ট উলামারা এরা নবীগণের দায়িত্ব পালন করে যাবেন কিয়ামত পর্যন্ত। 1 নম্বর গুণ, সুযোগ্য উস্তাদের কাছে কোরআন হাদিস পড়িয়া জাহান্নাম থেকে বাঁচার পথটা আগে নিজে চিন্না নিতে হবে। 2 নম্বর, এই চিনা পথে নিজে চলতে হবে। 3 নম্বর, এই পথটা জনগণকে দেখাতে হবে। চিনতে হবে, চলতে হবে, দেখাতে হবে। জাহান্নাম থেকে বাঁচার পথ চিনতে হবে, চলতে হবে, দেখাতে হবে। কটা হইল? স্মরণ রাখতে পারবেন সারা জীবন? বলেন তো, যে সমস্ত আলেমগণ নবীগণের দায়িত্ব পালন করবেন, এদের যোগ্যতা কটা লাগবে? 1 নম্বর চিনতে হবে, 2 নম্বর চলতে হবে, 3 নম্বর দেখাতে হবে। ভুলে যাবেন না কোনোদিন। দাওয়াত করবার আগেই মৌলবীরে যাচাই করে নেবেন, এ নিজে চিনেনি, নিজে চলেনি, এরপরে দেখবেন আমরা রে দেখাইতে পারবো না। কথা বুঝে আসলো কিনা? এরপরে পরবর্তী আলোচনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করো তখনকার ঘটনা, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কতগুলি কঠিন পরীক্ষা করেছিলেন। সবগুলি পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছিলেন। তখন আল্লাহ ইব্রাহিমকে বলেছিলেন, আমি আপনাকে মানুষের ইমাম বানাবো। আগের কথা মনে থাকলে বলেন, কত দল মানুষের মধ্যে ইমাম হওয়ার যোগ্যতা থাকে? প্রথম দল নবীগণ, দ্বিতীয় দল আলেমগণ। এই আলেমগণ সম্পর্কে এতক্ষণ আলোচনা হল।
এবার বলেন, আল্লাহ যে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন মানুষের জন্য ইমাম বানাবেন, এটা কি দ্বিতীয় শ্রেণীর ইমাম না প্রথম শ্রেণীর? প্রথম শ্রেণীর ইমাম মানে নবী বানাবো। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আপনাকে আমি নবী বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছে আবেদন করলেন, ওয়ামিন যুররিয়্যাতি, হে আল্লাহ, শুধু আমাকে একা নয়, আমার পরবর্তী বংশধরদেরকেও আপনি নবী বানান। তো ভালো কথাই দোয়া করলেন ইব্রাহিম ইসলাম যে আমার বংশের, আমার নেক্সট জেনারেশনকে আপনি নবী বানান, আমার পরবর্তী প্রজন্মদেরকে আপনি নবী বানান, দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবে বলে দিলেন, আমি বংশের ভিত্তিতে নবী বানাই না, কে কোন বংশে জন্মগ্রহণ করলো এই বিচারে নবী বানাই না। আমার নবী বানানির একটা সার্বজনীন মূলনীতি আছে, সেটা হলো আজীবন বেগুনাহ হতে হবে। কতদিনের বেগুনাহ? তোমার বংশের মধ্যে যারা আজীবন বেগুনাহ হবে এদের কাউকে আমি নবী বানাবো। যেমন একটা উদাহরণ দিই শুনেন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম ছেলের নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম, দ্বিতীয় ছেলের নাম ছিল ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের এক ছেলের নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিল 12 জন, এর মধ্যে প্রথম 10 জন বড়, 11 নম্বর জন হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফের বড় ইয়াকুবের আরো কত ছেলে আছে? 10 জন। এই 10 জনের 10 জনই প্রথম জীবনে গুনাহ করছে। প্রথম জীবনে ছেলেরে কুয়ায় ফালাইয়া বাপের কাছে গিয়ে মিছা কথা কইছে, বাঘে খাইয়া লইছে। মিথ্যা কথা বলা গুনাহ কিনা? নির্দোষ ছেলে কুয়ায় নিক্ষেপ করে বিপদগ্রস্ত করলো, গুনাহ কিনা? গুনাহ। ব্যবসায়ীরা কুয়ার থেকে উঠাইছিল, গুলাম কইয়া বেচ্চা টেহাটা খাইয়া লাইল, গুনাহ কিনা? একটা দুইটা গুনাহ করছে। ইয়াকুব আলাইহিস সালামের প্রথম 10 ছেলে অসংখ্য গুনাহ করেছে প্রথম জীবনে, একটারেও নবী বানাইছেন না। 11 নম্বর ছেলে ইউসুফ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন গুনাহ করেন নাই, আল্লাহ তাকে নবী বানাইছেন। এই 10 ছেলেও ইব্রাহিমের পরবর্তী প্রজন্ম, ইউসুফও ইব্রাহিমের পরবর্তী প্রজন্ম। 10 ছেলেও ইব্রাহিমের আওলাদদের অন্তর্ভুক্ত, ইউসুফও ইব্রাহিমের আওলাদের অন্তর্ভুক্ত। আমার কথা বুঝে থাকলে বলেন, একই নবীর আওলাদ ইয়াকুব, একই নবীর বংশধর, 10 জনকে নবী না বানাইয়া 11 নম্বর জনকে নবী বানালেন কেন? এবার বলুন আপনারা।
10 জন গুনাহগার ছিল, এরা নবী হওয়ার যোগ্যতা রাখে না। আলেমের যেমন তিন গুণ না হইলে আলেম হওয়ার যোগ্যতা রাখে না, নবীরও কিছু গুণ আছে, এগুলি না হইলে নবী হওয়ার যোগ্যতা রাখে না। গুনাহগার হইলে নবী হওয়ার যোগ্যতা রাখে না। ইয়াকুব আলাইহিস সালামের বড় 10 ছেলের মধ্যে নবী হওয়ার যোগ্যতাই ছিল না। নবীর আওলাদ হইলে কি হইব? তোমার নবী হইবার যোগ্যতা নাই। এই 12 ছেলের মধ্যে একমাত্র ইউসুফ আলাইহিস সালামের মধ্যে ছিল নবী হওয়ার যোগ্যতা। বলুন, যোগ্যতাটা কি? আজীবন বেগুনাহ হওয়া, আজীবন বেগুনাহ হওয়া। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানাইলেন। কাজেই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার জবাবে, ইব্রাহিম আলাইহিস সালামের দরখাস্তের প্রেক্ষিতে আল্লাহ নবীগণের বেলায় একটা সার্বজনীন মূলনীতি ঘোষণা করে দিলেন। সেটা হলো, সমস্ত নবীগণের জন্য নবী হওয়ার 1 নম্বর শর্ত হলো আজীবন বেগুনাহ হতে হবে। নবী হওয়ার জন্য কোনো শর্ত নাই, আলিম হওয়ার জন্য শর্ত নাই। নবী হওয়ার জন্য যত শর্ত আছে, এর মধ্যে 1 নম্বর শর্ত হইল জীবনে কোনোদিন গুনাহ করলে নবী হইতে পারত না। যেমন ভাবে ইউসুফ নবীর বড় 10 ভাইয়ের একজনও নবী হইতে পারে না। কাজেই নবীগণের জন্য বেগুনাহ হওয়া এটা একটা সার্বজনীন শর্ত। কেমন শর্ত? সার্বজনীন বুঝেন? সকলের জন্য এক নিয়ম, সকলের জন্য এক নিয়ম, কারো বেলায় ব্যতিক্রম নাই। সার্বজনীন মানে কারোর জন্য ব্যতিক্রম নাই, সবার বেলায় এক নিয়ম। আদম আলাইহিস সালামের বেলায়ও বেগুনাহ হওয়ার শর্ত, নূহ আলাইহিস সালামের বেলায়ও বেগুনাহ হওয়ার শর্ত, ইব্রাহিম আলাইহিস সালামের বেলায়ও বেগুনাহ হওয়ার শর্ত, মুসা আলাইহিস সালামের বেলায়ও বেগুনাহ হওয়ার শর্ত, ঈসা আলাইহিস সালামের বেলায়ও বেগুনাহ হওয়ার শর্ত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বেলায়ও বেগুনাহ হওয়া শর্ত, নিষ্পাপ হওয়া শর্ত। সকল নবীর জন্য যেই শর্ত, এই শর্তটাকে সার্বজনীন শর্ত বলা হয়। এবার বুঝলেন সার্বজনীন অর্থ কি? কোন কোন নবীর বেলায় প্রযোজ্য না সকল নবীর বেলায়? এইটা হলো সার্বজনীন শর্ত। আল্লাহ একটা মূলনীতি ঘোষণা করে দিলেন, সেটা সমস্ত নবীগণের জন্য সার্বজনীন। কিন্তু এরপরও আমাদের বর্তমান সমাজে কিছু লোক আছে নিজে নিজে পণ্ডিত, নিজে নিজে পণ্ডিত, নিজে নিজেই কোরআন হাদিস পড়ে, নিজে নিজেই কোরআন হাদিসের আলেম হইয়া যায়। আর কিছু লোক আছে নিজে নিজে আমির, নিজে নিজেই নেতা হইয়া যায়। এই দুইটাই পথভ্রষ্টতার কারণ। যে নিজে নিজে কোরআন শিক্ষালায় 100 ভাগ গ্যারান্টি সে পথভ্রষ্ট হবে। যে নিজে নিজে কোরআন শিখে সে যে পথভ্রষ্ট হবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আর যে নিজে নিজে নেতা হইয়া যায়, আমির হইয়া যায়, সে যে পথভ্রষ্ট হবে, এতে কোনো সন্দেহ নাই।
এই ব্যাপারে একটা দলিল আপনাদের শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ প্রথম প্রথম যখন কোরআন নাজিল করতেন, সাথে সাথে তিনি তাড়াহুড়া করে জপতে থাকতেন মুখস্থ করে নেওয়ার জন্য। কারণ রাসূলের আশঙ্কা ছিল যে আল্লাহ নাজিল করতে করতে যদি আমি জপে মুখস্থ করতে না পারি, তাহলে যেই শব্দটাই আমার মুখস্থ করার বাকি থাকবে, কোরআনের সেই শব্দটা তো আমার উম্মতে পাবে না। উদ্দেশ্য খারাপ ছিল না? অনেক বড় উদ্দেশ্য ছিল। শব্দগুলি যদি আমি সাথে সাথে জফে মুখস্থ করতে না পারি, তাহলে যেইটাই আমি মুখস্থ করতে পারবো না, সেটা আমি উম্মতকে পৌঁছাবো কিভাবে? এই জন্য আল্লাহর রসুল একদিকে আল্লাহ কোরআন নাজিল করতে থাকতেন, অপরদিকে তাড়াহুড়া করে জপতে থাকতেন মুখস্থ করার জন্য। এতে বাধা দিয়ে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এর অর্থ হলো, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কাছে কোরআন নাজিল করি তখন তাৎক্ষণিকভাবে আপনি তাড়াহুড়া করে জপতে থাকবেন। আপনার আশঙ্কা হয় স্মরণে না থাকার। আমি কথা দিলাম, আমি আল্লাহ নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাজিল করি, নিজ দায়িত্বে আপনাকে কোরআন স্মরণ রাখাইয়া দেব, জফে স্মরণ রাখতে হবে না। নাজিল করা যেমন আল্লাহর দায়িত্ব, স্মরণ রাখাইয়া দেওয়া আল্লাহর দায়িত্ব। আপনি জফে স্মরণ রাখতে হবে না, আমি নিজ দায়িত্বে আপনাকে কোরআন স্মরণ রাখাইয়া দেব। কাজেই নাজিল করার সময় জপতে থাকবেন না, শুধু গভীর মনোযোগে লক্ষ্য করবেন। এরপর আল্লাহ বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর এই কোরআন আমি আপনাকে শিক্ষা দেব। কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম আমি আল্লাহ আপনাকে শিক্ষা দেব। নবীর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। আল্লাহ নাজিল করেছেন কোরআন নবীর কাছে। এরপরও আল্লাহ বলেন, এই কোরআনের ব্যাখ্যা আমি আল্লাহ আপনাকে শিক্ষা দেব। যে নবীর কাছে কোরআন নাজিল হইল, সেই নবী যদি আল্লাহকে উস্তাদ বানাইয়া আল্লাহর কাছে কোরআনের মর্ম শিখতে হয়, তাহলে কোন পণ্ডিতের বাপে নিজে নিজেই কোরআন শিখতে পারবে? আপনারা বলুন এবার। কাজেই যারা যারা নিজে নিজে কোরআন শিক্ষা পণ্ডিত হইয়া জায়গা, শতকরা 100 ভাগ গ্যারান্টি পথভ্রষ্ট, শতকরা 100 ভাগ গ্যারান্টি পথভ্রষ্ট। কোরআন নিজে নিজে শিকার বিষয় না, কোরআন উস্তাদের কাছে শিকার বিষয়। শুধু কোরআন কেন, বাংলাদেশে মেডিকেল কলেজ আসেনি? মেডিকেল কলেজে পাঠ্য বই আসেনি? হে মেডিকেল কলেজে ভর্তি হয় না, লাইব্রেরির থেকে বই কিনে নিয়ে গড় বইয়া নিজে নিজে ফইরা বই দীক্ষা দীক্ষা রুগী অপারেশন করে লাইলে কি হইব?
বলেন, রুগী ধ্বংস হইব নি? যেমন ভাবে মেডিকেল কলেজের বই মেডিকেল কলেজে ভর্তি না হইয়া শিক্ষকের কাছে, প্রফেসরের কাছে না শিক্ষা, ঘরো বইয়া নিজে নিজে পইড়া যদি রুগী অপারেশন করো, তোমার তো রুগীর বারোটা বাজতে বাধ্য।